এই দেশের সাধারণ গরিব মানুষের সন্তানদের রক্তের বিনিময়ে জুলাই আগস্টের গন আন্দোলনের ফলাফল কি কার্যত বিফলে যাবে?
পারবে, আমরা শান্তিতে ঘুমাতে পারবো। আমাদের তো একটাই চাওয়া ছিল, তা হচ্ছে শান্তি। কিন্তু আজ যা দেখছি।
ফ্যাসিস্ট হাসিনার আমলের হাত বদল হচ্ছে পারিবারিক তন্ত্র থেকে বের না হওয়া তেলবাজি, সাদাবাজি। ফ্যাসিস্ট হাসিনার নির্বাচনকে বৈধতা দেওয়ার এক শক্তি প্রয়োগের কৌশল।
ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে, সেই স্বৈরাচারের সেই একই যে ঘটনা, সেটির পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি।
পারিবারিক তন্ত্রের ধারায় কথা না বলে গণতন্ত্রের ধারায় কথা বললে জনগণ কি বলে আগে তা বুঝতে হবে।
ইশরাক কি বৈধ? আমরা কি ইশরাককে ভোট দিছি? আজ মেয়র হয়েছে, আর আবার কে শপথ? আর কে মেয়র? আর বৈধ কেমন হলো? আর তো আমরা ভোট দিই নাই। আর মেয়র হলো কইতন, আর যে নগর ভবনে যা বইলো, কার উদ্দেশ্যে যা বইলো, আর পেটে কত খিদালা বুঝেন, ওরা দেশটার কি করবো?
ষোলো বছর ওরা খায় নাই, এখন খেলে সমস্যা কি?
আগে খাইছে আওয়ামী লীগ, এখন ধরেন বিএনপি খায়। ক্ষমতা না আয় আয় তারা আগে থাকতে আপনি জায়গায় জায়গায় দেখেন, ওই কাল আজকে চাঁদা কার রে, আগে দিত বিশ টাকা, অন দেয় তিরিশ টাকা। চাঁদা চলতেছে, চাঁদা কেউ বন্ধ করতে পারবে না ভাই।
রাষ্ট্রের মালিক জনগণ যখন রাষ্ট্রকে নিয়ে দুঃখ প্রকাশ করে তখন বুঝতে হবে রাজনৈতিক দল ও সরকারের মধ্যে মতনৈক্য প্রবল। সেই কারণে দলীয় সংস্কার হিসেবে পারিবারিক তন্ত্র বাদ দিয়ে যোগ্যতার ভিত্তিতে কর্মী থেকে নেতৃত্বের নিশ্চিত সংস্কার না হলে সর্বক্ষেত্রে স্বৈরাচার উৎসাহ পাবে।
আওয়ামী লীগ যেমন বিএনপিও একই, ওরা এখনো পাওয়ারে আসার আগেই পাওয়ার দেখাচ্ছে।
অনুমতি নিয়ে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী করতে হবে, প্রয়োজনে আমরা প্রশাসক বসাবো।
আমার বাপ দাদার সম্পত্তি বানায় রাখছে এবং সেজন্যই আপনারা তরুণরা বারবার এই স্লোগানটা দিয়েছেন, দেশটা কারো বাপের।
প্রজন্মকে ভুলিয়ে রাখা যাবে না। ফ্যাসিস্ট হাসিনা পালে নাই। পারিবারিক তন্ত্রের আদর্শে চুয়ান্ন বছরের বাংলাদেশে কোনো যোগ্যতার মূল্যায়ন হয় নাই। পৃথিবী যেখানে জ্ঞান বিজ্ঞান এগিয়ে যাচ্ছে সেখানে আমরা চুয়ান্ন বছর পিছনে পড়ে আছি। আমাদের মানচিত্রের চারপাশের শত্রু, একে রক্ষা করতে হলে চলুন নিজকে বদলে ফেলি।
চলুন বদলে ফেলি, চলুন বদলে ফেলি, চলন বলন বদলে ফেলি, কথার ধরন।
অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী নন্দিত গ্রহণযোগ্যতা এবং রাষ্ট্র পরিচালনায় উদারনীতিকে কাজে লাগিয়ে জনগণের ইচ্ছার বিরুদ্ধে বর্তমানে সকল বিশৃঙ্খল, অনিয়ম ও স্বার্থান্বেষী মহলের ষড়যন্ত্র দেশ ও জনগণ করে তাদের বিরুদ্ধে ডাক্তার ফখরুদ্দিন ও মঈনুর মতো প্রশাসনিক পদক্ষেপ নেওয়া জরুরি। তার আমলকে রাজনীতিবিদ, আমলা, মন্ত্রী, ব্যবসায়ীরা পছন্দ করে না, তবে জনগণের নিরাপত্তা ছিল। সরকারি অফিস সহ সকল বিভাগে অনেক প্রতিষ্ঠান রাজনৈতিক ছত্রছায়ার বাইরে থাকায় প্রকার দুর্নীতি, ঘুষ, অবৈধ নিয়মকানুন, কর্মকাণ্ড বন্ধ ছিল। পাশাপাশি নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রশাসনকে ঢেলে সাজানো হয় এবং সংস্কারই ছিল মূল লক্ষ্য। জনগণের স্বার্থে পারিবারিক তন্ত্র বাদ দিয়ে যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিলে এত দলের জন্ম হতো না। লোভের ঊর্ধ্বে থেকে সৎ ও আদর্শগত নেতার দেশপ্রেমের জন্য দলীয় সংস্কার জরুরি। না হয় রাষ্ট্র সংস্কার করে কোনো লাভ নেই, কারণ রাষ্ট্র পরিচালনা করবে রাজনৈতিক দল। তাই দুর্নীতিবাজ নেতা দেশ ও জনগণের কার্যত যথেষ্ট ভূমিকা রাখতে পারে না। সৎ ও দেশপ্রেমিক নেতৃত্বের কাছে দেশ ও জনগণ নিরাপদ, যার শ্রেষ্ঠ উদাহরণ হলো বর্তমান মুসলিম নেতা খোমেনি তার উদাহরণ।